যে কোনো সম্পর্কের সব থেকে বড় ভয় হচ্ছে বাড়িতে মেনে নেবে তো। যেহেতু ওরা মারোয়ারি, আমি বাঙালি, তাই তেরো বছর ধরে আমি আর সুমিত ওই একই ভয় পেয়ে এসেছিলাম। দিনটা ছিল একুশে নভেম্বর, ওই দিন দিদিভাইদেরও অ্যানিভার্সারি ছিল। আর ওই দিন থেকে আমাদের পুজো শুরু, তিন দিন ধরে পুজো। আমরা দুজনেই ক্লাস ফাইভ থেকে একই স্কুলে পড়ি, কিন্তু টিউশনের থ্রুতে আমাদের পরিচয় ক্লাস এইট থেকে। টিউশনে পাশাপাশি বসা থেকে শুরু করে এই যে অ্যাজ এ হাজব্যান্ড ওয়াইফ পাশাপাশি বসা, এই জার্নিটা এতটাও সহজ ছিল না। কিন্তু হ্যাঁ, সবকিছুকে উপেক্ষা করে আজ আমরা একসাথে, কারণ আমাদের প্রেমে ভালোবাসার থেকেও বন্ধুত্বটা অনেক বেশি, তাই আন্ডারস্ট্যান্ডিংটাও বেশি। আর হ্যাঁ, যে কোনো রিলেশনশিপে ভালোবাসার থেকেও বন্ধুত্ব আর বিশ্বাসটা জরুরি, কারণ ভালোবাসা পুরনো হলেও বন্ধুত্ব কিন্তু কখনো পুরনো হয় না। যাই হোক, পুজোর লাস্ট দিন আমি শাড়ি পরেছিলাম, কারণ ওই দিন আমাদের বাড়ির থেকে ওদের বাড়িতে লোকজন আসবে, আর নিচে সবাইকে আসতে দেখে তো আমি প্রচন্ড নার্ভাস হচ্ছিলাম। আর জীবনে প্রথমবার দুই ফ্যামিলিকে একসাথে দুজন মিলে ফেস করার যে ব্যাপারটা, উফ। তারপর আমার ফ্যামিলি সবার সাথে ওকে পরিচয় করে দিলাম। আর দেখো, ও তো ঠান্ডার মধ্যেও ঘামছিল। অর্ধেক পুজো শেষ হওয়ার পর আমরা ড্রাই ফ্রুট খেয়ে তারপর আবার যজ্ঞে বসলাম। আর সব থেকে ভালো লেগেছিল যখন ওর পাশে বসে আমার মা বাবা যজ্ঞ করছিল। সত্যি এই দৃশ্যটা মানে বলে বোঝানো যাবে না। আর সত্যি বজরংবলীর অশেষ কৃপা আমাদের ওপর আছে দেখেই আজ সবকিছু এত সুন্দরভাবে হলো। লাঞ্চ শেষ করে আমাদের দুই ফ্যামিলি মিটিং এ বসছিল, আর তখনই চলে এসেছে আমাদের ফ্রেন্ড প্রীতি আর প্রদীপ ভাইয়া। আর ওরা এসে আমাদের দিনটাকে আরো স্পেশাল করে দিয়েছে, কারণ পুরো কেক টেক নিয়ে এসে একটা দারুণ সেলিব্রেশন হলো। মানে এই সেলিব্রেশনটা খুব দরকার ছিল। Thank you so much everyone আমাদের দিনটাকে এতটা স্পেশাল করার জন্য। আর খুব ভালো কাটলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।